অভিনব কুমারী পূজার মাধ্যমে প্রাক্তন ছাত্রদের সংবর্ধনা দিলেন পুলিন বিহারী। এক অভূতপূর্ব ও হৃদয়স্পর্শী অনুষ্ঠানের সাক্ষী হল শহর। প্রথাগত সংবর্ধনার বাইরে গিয়ে এক অভিনব উপায়ে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বর্ষীয়ান স্কাউট শিক্ষক পুলিন বিহারী দাস তার কৃতি প্রাক্তন ছাত্রদের সম্মানিত করলেন। তিনি কুমারী পূজার মাধ্যমে তাদের আশীর্বাদ জানিয়ে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন। বুধবার আয়োজিত এই অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত পুলিন বিহারী দাসের প্রাক্তন ছাত্ররা এক মঞ্চে সমবেত হন। এদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ছিলেন সাংসদ কণাদ পুরকায়স্থ, যিনি তার শিক্ষকের এই ব্যতিক্রমী উদ্যোগে আপ্লুত হয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়াও অন্যান্য প্রতিষ্ঠিত প্রাক্তন ছাত্রদের আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দেওয়া হয়।